সকাল সকাল ভোট দিতে বুথমুখী অনেকেই, একেবারে সকাল বুথে প্রথম ভোট দিলেন যিনি আর জীবনে প্রথম ভোট দিলেন যিনি, সবার বক্তব্য শুনব।
কি নাম আপনার?
সুজাতা বর্মন।
কি প্রথম ভোট?
না, প্রথম ভোট।
কি প্রথম ভোট দিলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, শান্তি আছে।
সেন্ট্রাল ফোর্স আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোর্স আছে। তো এত সকালে কেন ভোট দিলেন?
ये दिन में धूप होता है तो।
তো কেমন লাইন আছে এখন?
এখন তো কমে আছে লাইন।
হ্যাঁ,
প্রথমে কে ভোট দিল? সবার প্রথমে কখন এসেছেন লাইনে?
5:30টাতে আসি,
ভোট 7টায় শুরু হলো, কটায় শুরু হয়েছে ভোট?
7টা।
তা আপনি দাঁড়ালেন কি প্রথম ভোট?
আমি আগে থেকে দাঁড়াই আছি আর পুলিং এজেন্ট হিসাবে আসি, তো বললো কি দিতে পারবেন ভোট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।